Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my
এখন বাজে হচ্ছে 8:37। ঘুম থেকে উঠেছি জাস্ট 10-15 মিনিট আগে। কেন জানি না উঠতে ইচ্ছেই করছিল না, চোখ খুলতেই পারছি না। যাই হোক, তো উঠে ফ্রেশ ট্রেশ হলাম। আর বাইরে এত রোদ উঠেছে, মানে আমি কিছু বলার নেই। আমি জানলাটা বন্ধ করে রেখেছি, রুমটা যেহেতু এসি চলছিল না, ঠান্ডা আছে। আর এই পাবলিককে দেখো, এই যে ছাদ থেকে ঘুরে টুরে এসে ওর যা যা কাজকর্ম প্রতিদিন সকালে থাকে কমপ্লিট, ওর কাজকর্ম কমপ্লিট। হ্যাঁ, এখন এখন কি করবে খুঁজে পাচ্ছে না। এই যে মা জননী একবার করে পুতুলটাকে পটকাচ্ছে, একবার করে এসে জল খাচ্ছে। যাই হোক, আমি পড়তে বসবো। দেখাটা তলায় ঢুকে গেল। জানলাটা আমি মানে খোলাটা উচিত প্রতিদিন, কারণ রুমে হাওয়া বাতাস ঢোকাটাও উচিত, বাট এই গরমের জন্য আমার ভয় লাগে খুলতে। বাইরেটা পুরো চকচক করছে, দুটো বোতল ভরতে হবে, পুরো খালি হয়ে গেছে। আমি ছাদে আগে আগে যেতাম, কিন্তু এখন আর যাই না। কেন বলো তো, বাইরেটা এই যে পুরো একদম চকচক করছে। যাই হোক, দুটো বোতলে জল ভরে নিই।
ওই দেখ দেখ দেখ, চাইছিটা কি চাইছি?
ওকে হাঁটিয়ে নিয়ে চলে আসো বাইরে থেকে।
কটা বাজে এখন?
8:30, 8:45।
যেতে দিবেনি।
যাবো দেখি।
হ্যাঁ
হাই বাচ্চা, এই তাই শাড়ি ছাড়, আয় আয়। আবার
আমার টুনটুনি, আমার টুনটুনি, কি হয়েছে মা, কি হয়েছে?
যেতে দিবেনি, অফিস যেতে দেবে না।
দেখেছ মহিতাকে দেখে কিরকম করছিল,
যাদেরকে চিনে গলা এসছে, আমার সাথে কেন দেখা করলো নি?
ভোগ করবে।
আমার সাথে দেখা করতে হবে, আমার সাথে তো দেখা করতে হবে তো, আমার তো একটা মেম্বার বলে লাফাচ্ছিল।
হ্যাঁ,
এই যে দস্যি মেয়ে, এই যে দস্যি মেয়ে, কি হয়েছে তোমার? এ ধর ওকে, ওকে ধর তো, কি হয়েছে ওকে, কি দিচ্ছ?
ওই দেখো দেখো।
সেই বিস্কিটগুলো এত শক্ত না, যেগুলো অনলাইনে আনা হয়েছিল, ডোরার খেতে প্রচুর প্রবলেম হয়,
হ্যাঁ, রিফান্ড করে দিয়েছে তো।
নিয়ে যাবে না, বিরাট ব্যাপার।
না, নিয়ে যাবে না,
তো এগুলো দুধে ভিজিয়ে দেওয়া হচ্ছে যাতে একটু নরম হয়, কারণ বিস্কিটগুলো ভালো, বাট
যদি ক্যালসিয়ামটা বেশি না। ওই দেখো তারা বসে, সে কাপড় চুরি করতে এসছে।
ও খেতে পারছে না, বাট নষ্ট করাও তো যাবে না, তো সেই জন্য দুধে ভিজিয়ে দেওয়া হয়েছে যাতে একটু নরম হলে খেতে পারে। ধর তো,
তোর খাওয়ার তো এখানে, তুই গেছিস ওখানে, পান্তা খাবি? হ্যাঁ, আবার ঘুরে ঘুরে আসছে। আচ্ছা, ওদিক দিয়ে কেন, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে যা। ও বাবা, কোথায় যাবি রে?
হ্যাঁ, যা বলতেছে চলে যাচ্ছে।
ওদিকে কোথায়? আরে কি করবে খুঁজে পাচ্ছে না, কনফিউজড।
খেলছে এখন সে ডিউটিতে। আজকে মনটা ঠিক ভালো নেই মনটা একদম। যাই হোক, কিছু করার নেই, কিছু ইন্টারনাল ইস্যু থাকে, পেশেন্টগুলোকে দেখে নিই।
11:30 বাজে, এই টুনটুনিটাও ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। ভাবছি একটু নিচে যাব, কি হচ্ছে না হচ্ছে, মাটি পড়ছে জানি, তাও একবার গিয়ে দেখে আসি। তাকে নিচে নিয়ে এসেছি, জেঠু নিয়ে গেল। এই যে যা যা যা,
এই তো এদিকে এদিকে এদিকে
এই যে এখানে ঢ্যাঁড়স গাছগুলো কত বড় হয়ে গেছে। ওকে ছেড়ে দিলেও গোটা বাগানটা চক্কর কেটে নিবে, কিন্তু ছাড়া যাবে না, লেবু গাছের কাঁটা আছে। বাবারে, আমাদের গাছে এখনো আম ঝুলছে, এই দেখো, এগুলো মনে হয় না পাকবে।
তোমার কি
কি চাই?
তোমার কি? হুম হুম
লেবুগুলো সব পেকে পেকে নিচে পড়ে গেছে। হায় হায় হায়, যা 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 যা, গর্তের মধ্যে পা ঢুকে। ডোরা মুখ দিস না। ওই দেখো না, ও লাফায় লাফায়, ওই যে পোকাগুলো উঠছে ওগুলোকে ধরার জন্য ও লাফায়। ওই যে মাটি পড়ছে। এই তো আমি কোথাও যাইনি বাবু। এই যে মাটি পড়ছে, অনেকখানি পড়েছে, এরকম করে পুরোটা ভর্তি হবে। এই টুনটুনি চলে এসছে, খা খা খা, পেট পরিষ্কার হয়ে যাবে একদম। খেয়ে নে থালকুনি পাতা। দেখো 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 দেখো, শুকবে,
না ছিঁড়ে ছিঁড়ে অনেক সময় ফেলে দেয়।
ছিঁড়ে, হ্যাঁ ছিঁড়ে ফেলে দেয় মুখ দিয়ে।
তা কি করবি কর।
ফুলের গাছটায় কত ফুল হয়েছে দেখো, পুরো ভরে। উপর থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। ও জেঠু, আমাদের যে সেই এ গাছটা ছিল, মাধবীলতার গাছটা, ওইটা, ও আসলে এই গাছগুলো এমন ঝেঁকে গেছে না, ওকে আর দেখা যাচ্ছে না, কিন্তু সেই লতানো গাছ কিন্তু তোমার তেজপাতা গাছের উপরে উঠে ফুল দিচ্ছে। না ওটা আলাদা, হ্যাঁ এটা আলাদা ওটা আলাদা। হলুদ ফুল হয়েছে তেজপাতা, ওই দেখো কত কুঁড়ি এসছে, ফুল হয়েছে। এই যে ওই তেজপাতা গাছটা কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, পুরো জঙ্গল হয়ে গেছে। আর এই যে স্থলপদ্মের গাছটা কত বড় হয়ে গেছে। ও আমি তো আমার বগেনভিলিয়া গাছটাই দেখিনি। এই বগেনভিলিয়া গাছটা অনেক বড় হয়ে গেছে গো জেঠু, কাটিং করতে হবে। এই যে এই গাছটা, ওদিকেরটা যাওয়াই হয় না, আমি তো এখানে আসি না ভয়, এত বৃষ্টি হয়ে গাছপালাগুলো এত বেড়ে গেছে। এই যে আর একটা বগেনভিলিয়া গাছ, এও বড় হয়ে গেছে। বনের ভিতর ঢুকে যাচ্ছে, কোথায় যাবি? গিমা শাকে ভর্তি, কি অবস্থা।
ওখানে খেলবি, বাজার খেলবি।
চ, সব তাকে দেখতে হবে। দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া, ওই দেখো ঢ্যাঁড়স চোর, এই ঢ্যাঁড়স নিয়ে চলে এসছে, এবার গোটা ঘরে কুটি কুটি করবে। এই এই ঢ্যাঁড়সটা কি তোর খাওয়া? তাহলে সেদ্ধ করে দিব, খাবি? এর তো আলাদাই মজা। এই দেখো অবস্থা, ঢ্যাঁড়স এনেছে এখানে, এবার বসে বসে রুমটাকে নোংরা করবে। আমি বললাম তুই বাইরে বসতে, কান ধরে একদম টেনে দেবো। দেখবি দেখবি দেখবি, দেখেছো দেখেছো? দে আমাকে, দে দে দে। কে কাড়ে নিচ্ছে তোর জিনিস? কে কাড়ে নিচ্ছে? ওই দেখো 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 দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো। এই জল খাবে এবার? হুম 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 হুম।
কমপ্লিট, যাই এবার বাড়ির দিকে।
বাজে, স্নান টান হয়ে গেছে আমার, স্নান করার পরেও ঘেমে যাচ্ছি। আর একজন এই দেখো, এই যে চোখ মিটমিটিয়ে তুমি কি দেখো গো? চোখ মিটমিটিয়ে কি দেখো? কি গো কি গো? এত দুষ্টুমি করছিল, খেতে দিয়ে দিতে, ব্যাস খেয়ে টেয়ে শান্ত এখন। কানগুলো কি করলি তুই? কানগুলো কি করলি? কি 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 গো কি কি? যাও ঘুমু ঘুমু করো, ঘুমু ঘুমু করো, দুষ্টু বাচ্চা।
গুমোটটা প্রচুর। হ্যাঁ হ্যাঁ, এখানে দরজা টরজা খোলা, কি জানি কোথায় সে কই তোরা কি করছে? ও খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য অসুস্থ অসুস্থ টাইপের
হুম, অসুস্থ না, সে শুয়ে আছে।
শুয়ে আছে।
আমি নিয়ে গেলে আপনি দৌড়া, কিন্তু দৌড়াই নিয়ে টুনটুনি বেরিয়েছে। এই আর ঢ্যাঁড়স নিবি না, পিটান দেবো আমি। আবার ঢ্যাঁড়স আন না, চলো ওদিকে চলো। কে রে রান্নাঘরে? কে রে রান্নাঘরে? কে রে? ও টরুর ডাডু, কি হচ্ছে? হ্যাঁ চলে এসছে।
দেখছি তো।
কি করছো গো? চিকেন বের, আমাকে বের করাতে বলো নি, এখন এসে বের করেছো। আর এটাতে কি হচ্ছে? ও আচ্ছা, আমি সেই ইয়ে মাছটা বের করে রেখেছিলাম, লহরা মাছটা। আচ্ছা হোক করো। এই যে ডরু, আর একবার খাওয়া হবে নাকি?
ফিরলাম, ফিরে হচ্ছে লহরা মাছের তরকারিটা তুলে দিয়েছি, ঢেঁড়স তুলেছি, আর আমার চিকেনটা হবে। এর টাইম লেগে যাবে আর কি, সেই জন্য ব্ল্যাক কফিটা খাই। এখন ড্রেস ছাড়তে পারিনি, ড্রেসটা ছাড়বো এবার।
কল করেছিল, কিন্তু তখন আমি রান্নাঘরে গেছিলাম বলে ফোন ধরতে পারিনি। তারপর এসে দেখি কি মিসড কল, দিয়ে আমি কল করে জিজ্ঞেস করলাম, বললো যে কি বিশুকাকুর দোকানে দিয়ে এসেছি, আপনাকে খালি ওটিপিটা দিতে হবে। তো আমি দিলাম ওটিপিটা, দিয়ে বিশুকাকুর দোকান থেকে নিয়ে এলাম। আমি হচ্ছে সোপ কেস অর্ডার দিয়েছিলাম, আমার মেনলি লাগতো দুটো, কিন্তু ফ্লিপকার্টে মানে যেই আমি নিলাম যেই প্রোডাক্টটা, সেখানে মিনিমাম 2 না হলে পারচেস করা যাচ্ছিল না। তো একই রকম দেখতেই টোটাল 4খানা। এটা কাটতে হবে, কাটো,
আমি
করে দাও একটু, আমি একা খুলতে পারবো না। এটা তো খুলে নিয়েছি আগে তাই জন্যে। আর এটাতে এরকম স্টিক এগুলো দিয়েছে, মানে অ্যাডহেসিভগুলো দিয়েছে।
যেরকম আমাদের বাথরুমে লাগানো সেরকম অ্যাডহেসিভ
হুম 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 একই কালারেরই দিয়েছে, ঠিক আছে। এটাও পিঙ্ক ব্লু, এটাও পিঙ্ক ব্লু, একই কালারের দিয়েছে।
হয়ে গেল, দেখে নেবে।
মানে আমি চাইছিলাম কি দুটো হলে আমার হয়ে যেত, কিন্তু ওরা ওখানে অপশান ছিল না। ওখানে দেখাচ্ছিল কি মিনিমাম পারচেস 2, নাহলে হবে না। তো আমি দুখানা নিয়ে রেখেছি, যদি কোথাও প্রয়োজন হয় তখন লাগিয়ে দেবো, নাহলে একটা গুছানো থাকবে। আর দুটো, একটা আমার বাথরুমে, একটা জেঠিমার বাথরুমে লাগিয়ে দেবো। এই যে এরকম একটা দিয়েছে, এই জিনিসটা হচ্ছে তো দেওয়ালে ছিটবে, এই যে এটা প্লেন সাইড, আর এই দিকে যেটা আছে না এরকম হুক সিস্টেম, এইটা এর ভেতরে যাবে। এই যে এমনিভাবে এমনিভাবে ঠেলে দিলে চলে যাবে, পুরোটা যাবে, আমাকে ঠেলতে হবে জোরে, আরও যায়নি এখনো পুরোটা, হেল্প লাগবে দোয়েল। চলে এসেছি, এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, কিন্তু দোয়েলের এখনো চিকেন হচ্ছে।
হয়ে গেছে।
দুটো বাজে, জেঠু খেয়ে নিয়েছি, দেরি হলো সেই জন্য জেঠুকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। ডাল আছে, আর এই যে লহরা মাছের, সেদিন তো ঝুরি ঝুরি হয়েছিল না পুঁই ডাঁটা দিয়ে, আজকে এটা ভাপা হয়েছে। এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে পোস্ত, পোস্ত না বাদাম বাটা দিয়ে করেছে I think, পোস্তও থাকতে পারে। আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজা স্যালাড। খিদে পাচ্ছে।
তুমি কাটলে?
হ্যাঁ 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 আমি কেটে নিচ্ছি।
কাটলে তুমি লেবু?
এই তো লেবু, হ্যাঁ ওই তো হাঁড়ির ঢাকনার ওপরে।
আচ্ছা।
চলে এসেছি এখন পুরো একদম পাক্কা 2:30 বাজে। আমি 4টের সময় অ্যালার্ম দেবো, উঠতে হবে। এখন একটু শুয়ে পড়ছি, ভাবছিলাম পড়বো, কিন্তু ভরা পেটে আমি একদম বসতে পারি না, চোখ জুড়ে আসে। তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, 4টের দিকে অ্যালার্ম দিয়ে দেবো, 4টের সময় উঠতেই হবে যেভাবে হোক, নয়তো অন্যান্য দিন কী হয় বলো তো, 5টা 5:30 6টা বেজেই যায়, তো ওরম আর করা যাবে না, 4টে তো 4টেতেই উঠতে হবে। এখন একটু রেস্ট নিয়ে নিই। বাজে একদম 10 4টেতে উঠেছি আমি। উঠতে হবে যেহেতু মাথায় ছিল না, চোখ বন্ধ করেও খালি মনে হচ্ছে এই অ্যালার্ম বাজলো, এই অ্যালার্ম বাজলো। তো যাই হোক, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবারে পড়বো। কেন বলতো, কারণ সন্ধ্যেবেলা ডোরা এত দুষ্টুমি করে না, ওর পেছনে দৌড়তে দৌড়তে টাইম চলে যায়। এক একদিন আবার শান্ত থাকে, এক একদিন দুষ্টুমি করে। তো আমি যদি এখন শুয়ে থাকতাম সেই উঠতে উঠতে 6টা বেজে যেত।
পড়া হয় না, তো যেহেতু সামনে এক্সাম, একটু তো তাড়াতাড়ি উঠতেই। মা, ও মা, তুমি উঠে গেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু শুয়ে নাও, একটু শুয়ে নাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বকবো না, একটু শুয়ে নাও। ডোরাকে নিয়ে একটু হাঁটতে যাচ্ছি, বাবা আমাকে টেনে নিচ্ছে। এই বাবু, আরে তার কি স্পিড! ঠেলো দরজা, ঠেলো দরজা, ঠেলো। এখানে কি? দাঁড়া দাঁড়া, ও দোল তুমি ধরো ওকে, আমি ধরতে পারবো না। এই দেখো তুমি, এই চলে এসছে, এই চলে এসছে। আরে বাবা, এদের কি এক্সাইটমেন্ট গো!
Very good. আচ্ছা আচ্ছা, খাও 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 খাও।
আরে বাবা, এই তো শান্ত, হায় হায় হায়। এই কিছু বলেনি কেন এদেরকে?
না চলো চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি গো, তোমার বন্ধু নালায় নেমে গেছে, ওই যে।
এইটা আবার কমে নিলে? বাহ। হ্যাঁ
কি গো, এদিকে আয়, এদিকে আয় মাম্মা,
গুড় একটা ছিল বিক্রি করে নে।
আয়। ছাড়া দেখি, ছাড়া কোথায় যায়? মানে ছাড়া বলতে তুমি একটু লুজ করো মাটির ওপরে।
ওইখানে দৌড়াবে। মাটি কি
ও এই যে এই রাস্তাটাতে এলাম আজকে অনেকদিন পরে। কি গো মাম্মা, সিট সিট সিট। ও আমি পেছনে আছি না, আসছি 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 আসছি, এই তো এই তো, sit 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 sit, good girl good girl.
ওখানে জল পড়তে জল পড়বে মনে হয়, জিভ
<laughs> ক্যাসে জিভ লাভলো পাই।
জল দেখলে জিভে যেন তুমি এদিকে ঘুরে পালিয়ে যাও,
ও প্রচুর জল ভালোবাসে, কেন আমি জানি না।
তুমি এদিকে ঘুরে পালিয়ে যাও।
না না না, নিয়ে চলো, না না না, হাই রোডে না, হাই রোডে না। এসছি অনেকক্ষণ হলো, ডোরাকেও পরিষ্কার করে দিয়েছি, ঘামটা জুড়ালো, এবার পড়তে বসবো। তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? দিব একটা দিব। বাবা কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে? টুনটুনি বাবু, ওই যে ও এরকম করে। ও বাবা,
কি হয়েছে রে বাবা? কি বলছে? কি হয়েছে? এই তুই আমাকে এদিকে গেলে এখন জুতা আবার জুতা কাটবি।
এই ওপরে হলুদ সেদ্ধ হচ্ছে, চলে যা একটু যা।
হচ্ছে উপরে ছাদে। আর কি হলুদ?
হলুদটা যাই হোক কোনো রকম কর্ম কষ্ট করে করে নিল।
ও করো, গাছ কোনটা নষ্ট করেছে দেখি আগে।
লঙ্কা গাছ
লঙ্কা গাছও ফুটে দিয়েছে।
মুড়া হয়ে গেছে একেবারে। দেখ শেকড়টা আছে মাথা।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি নেই।
11টা বাজতে যায়। সন্ধ্যেবেলা আর কোনো ভিডিও বানানোই হয়নি, কারণ ওই হেঁটে এসে একটু পড়ছিলাম, তারপরে কেস ফাইল রেডি করছিলাম মুট কোর্টের জন্য, সাবমিট করতে হবে 1 জুলাইয়ের মধ্যে। তো এই যে উঠলাম এখন, রেডি রেডি হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করবো। জেঠিমা রান্না করেছে অনেক কিছু। এটা মনে হচ্ছে পাঙ্গাস মাছ, কুমড়ো দিয়ে টক, তেঁতুলের টক। এটা শশার তরকারি, না এখানেই আছে।
শশা কি সেই ফ্রিজে আছে?
এটা সারু চিংড়ি, এত ঝিরিঝিরি করে কেটেছে, এটা জেঠুই কেটেছে। আর এটা হচ্ছে তোমার সিলভার কাপ মাছের ঝাল কচু দিয়ে। খাবে তুমি? ভাত খাবে?
না।
দেখা যাক। এই সেদিন হচ্ছে তোমার ফিশ কাটলেট কিনে আনা হয়েছিল, ফ্রিজেই রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি, তো ওইটা খেয়ে নেবো রাতের বেলা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুক্রবার দিন কলেজ যেতে হবে, ওই ফাইলটা, মেন ফাইলটা সাবমিট করে দিয়ে আসতে হবে। যাই হোক, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.